আসসালামু আলাইকুম, স্বাগতম Syma's kitchen। আমি আজকে তৈরি করে দেখাবো কিভাবে বেবি সুইট করা যায় বাসায়। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে বিশ থেকে বাইশটা বেবি সুইট বানানো যায়। জর্দা যে কোনো মিষ্টি ডেজার্ট সাজানোর জন্য বেবি সুইট খুবই দরকারি এবং সেটা যদি বাসায় বানিয়ে নেওয়া যায় সে খুবই ভালো হয়। তো চলুন দেখে নিই কীভাবে বাসায় বেবি সুইট বানানো যায়। বেবি সুইট বানানোর জন্য আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি আর দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, অবশ্যই ময়দা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সুজি, মানে ভাজা না আর কি, এক টেবিল চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। দিয়ে আমি শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার, গলানো বাটার, কেউ চাইলে ঘিও দিতে পারে। এগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে পানি অ্যাড করবো আর এটা মেখে নিব। এটা ডিম দিয়েও মাখানো যায়, আবার লিকুইড দুধ দিয়েও মাখানো যায়। আমি আজকে ডিম ছাড়াই বানাবো। অল্প অল্প পানি দিয়ে আমি খামিরটা মেখে নিব ভালো করে, একটু নরম নরম করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিতে হবে, কারণ পানি একবারে দিয়ে দিলে বোঝা যাবে না, আন্দাজ বেশি নরম হয়ে যেতে পারে। মোটামুটি হয়ে গেছে, এরকম একটু আঠালো আঠালো। আমার মাখানো শেষ। এবার আমি কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। এবার আমি মিষ্টির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ মতো চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি তিন কাপের মতো। শিরাটা তো পাতলা হবে, এই জন্য একটু পানিটা বেশি দিচ্ছি। চুলার জালটা ধরিয়ে নিচ্ছি। শিরা তৈরি করতে মিষ্টির চিনিটা নিচ থেকে একটু নেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। তো খুব বেশি জাল করার দরকার নাই, মোটামুটি চিনিটা গলে একটু বলক এসে গেলেই চিনি শিরা রেডি হয়ে যাবে।
এ পর্যায়ে শিরাটা ফুটে উঠেছে আর যথেষ্টই পাতলা, এখনো ঘন হয়নি। শিরাটা পাতলায় রাখতে হবে, এই জন্য আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিব। মিষ্টির জন্য যে খামিরটা মেখে রেখেছিলাম এটা দেখে নিই। হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট গোল গোল করে বানিয়ে নিব মিষ্টিগুলো। হাতে মুখে ভালো করে মসৃণ করে গোল গোল করে নিতে হবে যেন তেলে দেওয়ার পর ফেটে না যায়। এভাবে একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার মিষ্টিগুলো গোল গোল করা হয়ে গেছে। আমি এখানে বেশ ছোট ছোট করে নিয়েছি, যেহেতু এগুলো বেবি সুইট। আর এটা ভাজার পরে রসে ডুবানোর পরে আর একটু বড় হয়ে যাবে। এক কাপ ময়দাতে আমার এখানে বাইশটার মতো মিষ্টি হয়েছে। তাহলে বুঝতেই পারছেন আমি কতটা ছোট ছোট করে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব ডুবো তেলে। চুলায় আমি আগে থেকেই একটা পাতিল বসিয়ে রেখেছি। এখানে আমি বেশ অনেকটা তেল নিয়েছি, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই। হালকা গরম হয়ে গেছে, এখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। খুবই হালকা গরমের মধ্যে দিতে হবে। দেওয়ার পরে ছোট ছোট বাবলস বের হবে। বেশি আঁচ হলে মিষ্টিটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যেতে পারে, এই জন্য অল্প আঁচেই দিতে হবে। অল্প তেল, তেলটা যখন অল্প গরম হবে আর কি। আমি সবগুলো দিয়ে দিলাম। এভাবে আমি হালকা করে একটু ইয়ে করে নেড়ে নেড়ে দিব। দেখেন মিষ্টিগুলো থেকে হালকা বাবল বের হচ্ছে আর কি, ছোট ছোট বাবল উঠছে। এমন টেম্পারেচারে ভাজতে হবে মিষ্টিটা। বেশি টেম্পারেচার দিলে মিষ্টি ভিতরে সিদ্ধ হবে না, উপরে পুড়ে যাবে। এভাবেই হালকা হালকা করে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে কড়াইটা ধরে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ চামচ দিয়ে নাড়তে গেলে ভেঙে যেতে পারে। আর মিষ্টিগুলো এখন ভেসে উপরে উঠে এসেছে, পাতলা হয়ে গেছে। এভাবেই পাঁচ মিনিট ভাজলে মোটামুটি একটা কালার চলে আসবে। তখন চাইলে একটু জালটা বাড়িয়ে ডিপ কালার করে নেওয়া যেতে পারে। এখন অল্প আঁচেই হবে, মিডিয়াম লো হাই হিটেই হবে। মিষ্টিগুলো আগের চেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। আমি যথেষ্টই ছোট করে বানিয়েছিলাম, কারণ যেহেতু এটা বেবি সুইট, বেবি বেবি না হলে তো ভালো দেখাবে না। আর এটা রসে দিলে আর একটু ফুলে উঠবে।
মিষ্টিগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে আর কি সুন্দর ফুলে ফুলে টুসটুসে হয়ে গেছে। আমি আরেকটু গাঢ় করে ভেজে নিব। একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, নাহলে এক পাশটা বেশি লাল হবে আর এক পাশটা হবে না। আলতো করে নেড়ে দিচ্ছি আমি। মিষ্টিটা বেশ ব্রাউন কালার হয়ে গেছে। কেউ যদি দুই রঙের মিষ্টি বানাতে চায় তো এই পর্যায়ে কিছু তুলে রেখে পরে বাকিটা আরেকটু ডিপ করে ভেজে নিলে কালার দুই দুই রকমের হয়ে যাবে। আমি এক রঙেরই বানাতে চাই, এই জন্য আমি সবগুলোই একই রকম ভাবে ভেজে নিচ্ছি। আর একটু ডিপ করব, আর একটু ডিপ ফ্রাই করে তুলে নিচ্ছি আমি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দর গোল গোল হয়েছে মিষ্টিগুলো। আমি একটু ঠান্ডা করে নিব। একদম গরম মিষ্টিটায় রসে ডুবালে মিষ্টিটা চুপসে যেতে পারে, এই জন্য ঠান্ডা শিরায় ঠান্ডা মিষ্টি দিব। একটু ঠান্ডা করে নিই। আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। আমার শিরাটা দেখতে একটু লালচে লালচে হয়েছে, কারণ এখানে আমি লাল চিনি ব্যবহার করেছি। সাদা চিনি দিলে শিরার রংটাও সাদা সাদা থাকতো। এভাবে মিক্স করে আমি এবার চুলাটা ধরিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিব। পাঁচ মিনিট পরে আমার মিষ্টিগুলো একদম এমন ফুলে গেছে, খুব সুন্দর, খুব সফট হয়েছে। আমি একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। ভিতরটাও খুব জুসি হয়েছে এরকম। এই রেসিপি ফলো করলে ইনশাল্লাহ মিষ্টি খুব সুন্দর হবে। আর দুই থেকে তিন ঘন্টা মিষ্টিটা যদি শিরায় ভিজিয়ে রাখেন তাহলে ভিতরে আরো রসটা খুব ভালো মতো ঢুকবে। তৈরি হয়ে গেল আমার বেবি সুইট। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।